জীবন মানেই ব্যস্ততা। সকাল থেকে রাত পর্যন্ত কখনো রান্না, কখনো বাচ্চাকে স্কুলে দেওয়া, আবার কখনো পরিবারের দেখাশোনা। দিন শেষে মনে হয় নিজের জন্য সময় বের করাই দায়। কিন্তু ব্যস্ততা সব সময় খারাপ নয়। এতে আমরা সচল থাকি, আলসেমি থেকে দূরে থাকি আর নিজের দায়িত্বগুলো পূরণ করতে পারি, তাই না? ব্যস্ততার মাঝেও ছোট ছোট আনন্দ খুঁজে নেওয়াই জীবনকে সুন্দর করে। বিসমিল্লাহির রহমানির রহিম। সবাইকে আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি মহান আল্লাহ তাআলার অশেষ রহমতে সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার অশেষ রহমত ও আপনাদের দোয়াতে আমরাও সপরিবারে ভালো আছি, সুস্থ আছি। তো চলে আসলাম নতুন আরেকটি ব্লগ ভিডিও নিয়ে। নতুন আরেকটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। ভিডিওর শুরুতেই আমার আপু ভাইয়াদের কাছে একটাই রিকোয়েস্ট, যারা ভিডিওটি দেখার জন্য ক্লিক করেছেন প্লিজ ভিডিওটি শুরুতেই একটা লাইক দিয়ে ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত ফুল ওয়াচ করবেন। তারপর ভিডিওটি দেখার পর আপনার কেমন লেগেছে সেই মন্তব্যটি অবশ্যই রেখে যাবেন। ভালো লাগলে ভালো বলবেন। আর যদি ভিডিওর কোনো অংশ আমার ভুল থাকে কিংবা খারাপ মনে হয় তাহলে অবশ্যই আমাকে বুঝিয়ে বলবেন, আমি অবশ্যই শুধরে নিব। কোনো মানুষ ভুলের ঊর্ধ্বে নয়, মানুষ ভুল করে, এটাই স্বাভাবিক। কারণ আমরা মানুষ, ফেরেশতা নই। আল্লাহ আমাদেরকে এমন করেছেন যে আমরা ভুল করব, আমরা সেই ভুল থেকে শিক্ষা নিয়ে শুদ্ধ পথে ফিরব। যারা ভুল করে তারা অপরাধী নয়, যদি তারা বুঝে সংশোধন করে। ভুল আমাদের শিখায়। একবার ভুল করলে আমরা সেই ভুলের কারণে সতর্ক হই, পরবর্তীতে যেন সেই ভুল আমাদের না হয়, আমাদের দ্বারা না হয়, সেই জন্য আমরা সচেতন থাকি। ভুল হওয়া মানেই ব্যর্থতা নয়, বরং এগিয়ে চলার একটা ধাপ। তো যাই হোক, এখন ভিডিও রিলেটেড কথা একটু বলি। আপনারা দেখতেই পেয়েছেন অলরেডি আমি বাজার থেকে মাছ নিয়ে এসেছি। ছোট মেয়েকে যখন স্কুলে দিতে যাই, ফেরার পথে বাজার পড়ে, আর সেখান থেকে আমি টাটকা মাছ নিয়েছি। দেখছিলাম মাছগুলো বেশ ভালো ছিল, তরতাজা ছিল। তো সেখান থেকে আমি বেশি মাছ নেইনি, যেহেতু কুরবানি গেল, কুরবানির জন্য আমি ফ্রিজটা ফাঁকা করেছিলাম। আর কুরবানির মাংস আমরা বেশি দিন ধরে খাই না, সেজন্য আমার ফ্রিজে এখন বর্তমান হয়তো কুরবানি মাংস নেই। শ্বশুর বাড়িতে কিছু ফ্রিজে রেখে দিয়েছি, আর হচ্ছে আমি যেটুকু নিয়ে এসেছিলাম সেগুলো আমাদের খাওয়া হয়ে গিয়েছে।
তো যাই হোক, আমি মাছগুলো ফ্রোজেন করে রেখে দিলাম। তারপর এই যে সবজিগুলো নিয়ে এসেছি, তো সেই সবজিগুলো একটু দেখিয়ে দিলাম। আজকের সবজিগুলো বেশ ফ্রেশ এবং তরতাজা ছিল। তো যাই হোক, আমি অফ ক্যামেরাতে লাউ কেটে নিয়েছি, অলরেডি দেখতেই পাচ্ছেন আপনারা। আমি চুলায় বসিয়ে দিয়েছি। আজকে আমি মাছ দিয়ে লাউ রান্না করব। অনেকে লাউ দিয়ে চিংড়ি রান্না করেন, কিন্তু আজ আমি মাছ দিয়ে লাউ রান্না করব আর চিংড়ি দিয়ে চিচিঙ্গা ভাজি করব। রান্নাগুলো আমি কিভাবে করি এটা দেখার জন্য আমার পুরো ভিডিওটির সাথেই থাকতে হবে। আশা করি আপনারা যারা ভিডিওটি দেখার জন্য ক্লিক করেছেন তারা পুরোটা ভিডিও জুড়েই থাকবেন। তো এই যে অলরেডি আমার একদিকে মাছ ভাজি করে নিচ্ছি। মাছগুলো আমি টুকরো টুকরো করে কেটে নিয়েছি, কেননা লাউতে এভাবে ছোট ছোট পিস দিলে বেশি মজা হয়, সেজন্য মাছগুলো ছোট ছোট টুকরা করে আমি দেখেন এক পাশে ফ্রাই প্যানে ভেজে নিচ্ছি আর আরেক পাশে লাউটা খুব সুন্দর করে আমি কষিয়ে নিচ্ছি। যেগুলো মশলা আমরা সাধারণত রান্নায় ব্যবহার করি সেগুলোই, নতুনত্ব কিছু নেই, সেগুলো দিয়ে আর কি লাউটা খুব ভালো করে কষিয়ে নিচ্ছি। যেহেতু লাউতে এমনিতেই পানি বের হবে সেজন্য এখানে কোনো পানি ইউজ করিনি, শুধুমাত্র লাউ থেকে যে পানিটা বের হয়েছে সেখান থেকেই লাউটা খুব ভালো করে আমি কষিয়ে নিয়েছি। তারপরে দেখতে পাচ্ছেন অলরেডি যে ভেজে রাখা মাছগুলো ছিল, সেই ভেজে রাখা মাছগুলো আমি এক এক করে সবগুলো দিয়ে দিচ্ছি। সবগুলো দিয়ে দেওয়ার পরে সে লাউয়ের সঙ্গে একটু মিক্সড করে নিচ্ছি। তারপরে আমি কিছুটা, যেহেতু কোনো পানি ব্যবহার করিনি আমি লাউতে, সেজন্য সামান্য একটু পানি ব্যবহার করব। এই তো আপনারা দেখতে পাচ্ছেন সামান্য একটু পানি অ্যাড করেছি। তারপরে আমি পুরো সবজিটা মিক্সড করে নিচ্ছি মাছের সাথে। পুরো সবজিটা মিক্সড করে নিয়ে আমি একটু ঢাকনা দিয়ে ঢেকে দিব। ঢাকনা দিয়ে ঢেকে দিয়ে আমি চলে আসলাম বাকি যে সবজি নিয়ে এসেছি সেই সবজিগুলো কেটে নেওয়ার জন্য। কেননা বসে থাকলে তো সময় আমার জন্য স্থির হয়ে থাকবে না, তাই না? সময় সময়ের গতিতে চলবে, সেজন্য বসে না থেকে আমার চুলাতে এক তরকারি হচ্ছে, সেই ফাঁকে আমি চলে আসলাম চিচিঙ্গা ভাজি করব তার জন্য কেটে নেওয়ার জন্য। আপনারা দেখতে পাচ্ছেন চিচিঙ্গা আমরা যে উপরে যে ছালটা থাকে সেটা পরিষ্কার করার জন্য অনেকেই কিন্তু ঝামেলায় পড়ি। তো আপনাদের কাছে যাদের এই যে ব্রেড আমরা জেলি দিয়ে পাউরুটিতে যে ব্রেডটা মিশাই, সেই ব্রেডের যে ছুরিটা থাকে সেটার সাহায্যে কিন্তু ইজিলি আমরা চিচিঙ্গাকে ক্লিন করতে পারি। এই যে আপনারা দেখতে পাচ্ছেন কত দ্রুত চিচিঙ্গা পরিষ্কার হয়ে যাচ্ছে। আমরা বটি বা ছুরিতে করতে গেলে অনেকটা সময় লেগে যেত এবং চিচিঙ্গাটা পুরোটা ক্লিন করতে অসুবিধা হতো। তো এই টেকনিকটা যারা যারা জানেন না তারা জেনে নেবেন।
তো কেমন লেগেছে সেটাও কমেন্টে অবশ্যই জানাবেন। তারপরে এই যে চিচিঙ্গার ভেতরে যে বীজগুলো থাকে সেগুলো কিন্তু খাওয়া যায় না, সেগুলো খেলে ভালো লাগে না, সবজিটার স্বাদই অন্যরকম হয়ে যায়, সেজন্য সে বীজগুলো ফেলে দিতে হয়। আপনারা দেখতেই পাচ্ছেন আমি বীজগুলো ফেলে দিয়ে খুব সুন্দরভাবে কেটে নিচ্ছি। তো এত সুন্দরভাবে কেটে নিচ্ছি যে দেখলে মনে হচ্ছে যে জিরো চিপস পাওয়া যায় সেগুলোর মতো দেখতে হয়েছে। তো দেখেন খুব সুন্দর করে গোল গোল করে আমি কেটে নিয়েছি। তারপরে খুব সুন্দর করে ধুয়ে নিলাম। ধুয়ে নেওয়া শেষে আমি ফিরে আসলাম চুলাতে, যেহেতু লো হিটে রেখেছিলাম, একটা তরকারি হচ্ছে। তো দেখছি যে এটা প্রায় হয়ে এসেছে। তো এরকম অবস্থায় আমি নামিয়ে নিব, একটু মাখো মাখো থাকবে, কোনো ঝোল রাখবো না, কেননা লাউ সবজি এমনিতে একটু পানি জাতীয় সবজি, আর এতে যদি ঝোল রাখি খেতে খুব একটা ভালো লাগবে না। সেজন্য দেখেন আমি কিন্তু খুব ঝোল রাখিনি, একটু মাখো মাখো গ্রেভি ভাব থাকবে, সে সময় আমি লাউটা নামিয়ে নিয়েছি। তারপরে এই যে টেবিলে আমি রেখে দিলাম, একটা তরকারি আমার হয়ে গিয়েছে। তো এইভাবে একের পর এক কিন্তু আমাকে কাজ করে নিতে হয়। আমি একটা তরকারি শেষ করে আমি আরেকটা তরকারি রান্না বসিয়ে দিলাম। সুন্দর করে যেহেতু কাটা বাছা হয়ে গিয়েছে সেজন্য আপনারা দেখতেই পাচ্ছেন চিচিঙ্গা ভাজিটা চুলার উপরে দিয়ে দিয়েছি। আর তাতে একটু লবণ দিয়ে দিলাম, একটু হলুদ দিয়ে দিলাম, আর সামান্য একটু মরিচ দিয়ে দিলাম। দিয়ে আমি কিন্তু একটু, অনেকে ভাজিতে মশলা খায় না, কিন্তু আমি বাটা মশলা সামান্য একটু অ্যাড করেছি, রসুন আর জিরে বাটা। তারপর একটু সামান্য তেল ব্যবহার করলাম, কেননা তেল দিলে ভালো হয়। যেহেতু ভাজবো, ভাজির সময় অবশ্যই তেল দিব, কিন্তু এখন একটু সামান্য তেল দিলে তরকারিটা খুব ভালো হয়। যেহেতু এখন একটা ওই যে ভাপ দেওয়ার ব্যাপার থাকে, ঠিক সেরকমটা করে নিব আমি। একটু জাস্ট হালকা একটু ভাপ দিয়ে নিলে ভাজি করলে খুব ভালো হয়। তো ঢাকনা দিয়ে একটু ঢেকে দিলাম। কিছুক্ষণ পর এসে দেখি যে খুব সুন্দর মতো সিদ্ধ হয়ে গিয়েছে আর সব মশলাগুলো একেবারে সেট হয়ে গিয়েছে ভাজির সঙ্গে। তো এইভাবে দেখেন কিছুটা পানি আছে, সে পানিটা যখন একেবারে ড্রাই হয়ে আসবে তখন কিন্তু আমি চুলা থেকে নামিয়ে নিলাম। তারপরে আরেকটা ফ্রাই প্যান দিয়ে দিলাম, সে ফ্রাই প্যানে একটু গরম করে নিব। গরম হয়ে গেলে তাতে পরিমাণ মতো আমি পেঁয়াজ কুচি দিয়ে দিব, যেহেতু আমি চিচিঙ্গা ভাজি করব। আর এই চিচিঙ্গা ভাজি করার জন্য কিন্তু আমি এখানে পরিমাণ মতো পেঁয়াজ কুচি দিয়েছি, তার পাশাপাশি আমি পরিমাণ মতো কিন্তু তেল দিয়ে দিলাম। হ্যাঁ, তেল দিয়ে দেওয়ার পরে আমি কিন্তু এতে বেশ কিছু রসুন কুচি ব্যবহার করব, কেননা যে কোনো ভাজিতে রসুন কুচি দিলে তার ফ্লেভার কিন্তু অন্যরকম একটা আসে। যারা আপনারা ভাজি করেন বা ভাজি করতে পছন্দ করেন বা খেতে পছন্দ করেন তারা জানেন ভাজিতে কিন্তু অন্যরকম একটা ফ্লেভার পাওয়া যায় রসুন দিলে, রসুন কুচি দিলে।
তো এখানে আমি বেশ কিছু কাঁচামরিচ ইউজ করলাম, কেননা আমি কিন্তু শুকনো মরিচ খুবই কম দিয়েছি, শুকনো মরিচের গুঁড়া পরিমাণে আমি কম দিয়েছি, কারণ যে কোনো ভাজি বা চচ্চড়ি তরকারিতে কাঁচা মরিচ দিলে কিন্তু বেশ ভালো লাগে, সেজন্য আমি মরিচের গুঁড়াটা একটু কম দিয়েছিলাম, এই জন্য এখানে কাঁচা মরিচের পরিমাণটা একটু বেশি দেখাচ্ছে। তবে খুব একটা ঝাল হবে না, যেহেতু খাওয়ার পরে ভয়েস দিচ্ছি, তাই আলহামদুলিল্লাহ সবজিগুলো সবগুলোই মাশাআল্লাহ অনেক ভালো হয়েছিল। তো এই যে পেঁয়াজগুলো খুব সুন্দর করে আমি ব্রাউন কালার করে ভেজে নিয়েছি, তারপরে যে সিদ্ধ করা চিচিঙ্গাগুলো ছিল সেগুলো আমি দিয়ে দিলাম। আর হ্যাঁ, এখানে আমার একটা বিষয় অফ ক্যামেরা হয়ে গিয়েছে, চিচিঙ্গা ভাজির মধ্যে কিন্তু আমি চিংড়ি মাছও অ্যাড করেছি, কিন্তু সেই চিংড়ি মাছটা আর কি স্কিপ হয়ে গিয়েছে। তো আপনারা হয়তো বুঝতে পারছেন যে এখানে চিংড়ি মাছও অ্যাড করেছি, বাট খুবই ছোট ছোট চিংড়ি মাছ ছিল, বোঝার কোনো এ নেই। তো যাই হোক, বেশ সুস্বাদু এবং বেশ মজাদার হয়েছিল চিংড়ি দিয়ে চিচিঙ্গা ভাজি। তো আমার মেয়েরা এবং আমার হাজবেন্ড তো চেটে পুটে খেয়েছে, ভীষণ পছন্দ করেছে। এই তো একটু নাড়াচাড়া করে নামিয়ে নিলাম। অলরেডি আমার চিচিঙ্গা ভাজি হয়ে গিয়েছে। তো আপনারা দেখতেই পাচ্ছেন আমি একটা সার্ভিং বলে সার্ভ করে নিচ্ছি। আচ্ছা, এখানে আরেকটি কথা আমি আপনাদের সাথে শেয়ার করতে চাই, সেটা হচ্ছে চিচিঙ্গা ভাজি কিন্তু ডিম দিয়েও খেতে ভীষণ মজা লাগে। তো আজকে আমি ডিম দিয়ে করিনি, আজকে চিংড়ি মাছ দিয়ে করেছিলাম। তো এই যে সার্ভ করে দিলাম, করে টেবিলে আর কি রেখে দিলাম, সার্ভিং বলে রেখে টেবিলে আর কি সেট করে দিলাম যে একটু পরেই তো খাবার খেতে হবে, আমি ঢাকনা দিয়ে দিলাম। দিয়ে যেহেতু রান্না হয়ে গিয়েছে, রান্নার পরেও তো আনুষঙ্গিক অনেক কাজ থাকে, চুলাটা ক্লিন করতে হয়। আমি প্রতিদিনের কাজ প্রতিদিনই করতে পছন্দ করি, একটু কষ্ট হয়ে যায় তারপরেও চেষ্টা করি। তো যাই হোক, এই যে আমার দুপুরের আজকের মেনু চিচিঙ্গা দিয়ে চিংড়ি মাছ ভাজি আর লাউ দিয়ে মাছ রান্না করেছি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করে জানাবেন আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ইনশাআল্লাহ আগামী ভিডিওতে আবার কথা হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া রাখবেন, আমিও সবার জন্য দোয়া রাখি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।